Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সজল একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আপনারা দেখতেছেন মাইক্রোসফট এক্সেলে ধারাবাহিক টিউটোরিয়াল। আজকে আমি হাজির হয়েছি মাইক্রোসফট এক্সেলে হাইপারলিংক সম্পর্কে আলোচনা করার জন্য। আজকে আমি আপনাদেরকে হাইপারলিংক সম্পর্কে ধারণা দেব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি দেখে আসি। আমি এখানে এক্সেল শিটে একটা স্প্রেডশিট ওপেন করলাম। এখানে আমি কিছু নাম লিখেছি। এখন আপনি এইখানে যে সজল আহমেদ আছে বা সজল আছে, এই সজলের নামের মধ্যে সজলের একটা ছবি সহ তার নামের সাথে একটা ছবি সহ অ্যাড করতে চাইতেছে। তো আপনি হাইপারলিংকের মাধ্যমে তার নামের সাথে ছবি অ্যাড করে রাখতে পারবেন। যখনই আপনি নামের উপরে ক্লিক করবেন তখন তার ছবিটি সামনে চলে আসবে। তো এই কাজটি কিভাবে আপনি করবেন? তো তার জন্য আপনি যে নামটার উপরে হাইপারলিংক করতে চান বা ছবি বসাইতে চান, আপনি সেই ছবিটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি সরাসরি চলে যাবেন ইনসার্ট মেনু বারে। ইনসার্ট মেনু বার থেকে একটু ডান দিকে আসলে এখানে দেখেন লেখা আছে হাইপারলিংক। আপনি হাইপারলিংকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখন আপনি কি অ্যাড করতে চান? আপনি সজলের ছবি অ্যাড করতে চান। তার জন্য আপনি একটু ডান দিকে এইখানে দেখেন লেখা আছে browse for file. Browse for ফাইলে আপনি ক্লিক করবেন। এই যে এটার মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আপনার ব্রাউজারটি ওপেন হবে। এখন আপনার ছবিটি যে জায়গায় আছে আপনি সেই জায়গায় যাবেন। ধরেন আমার ছবি এখানে ডেস্কটপে আছে, আমি ডেস্কটপে গেলাম। যাওয়ার পরে আপনি এখান থেকে ছবিগুলো খুঁজে বের করবেন আপনার ছবি কোনটা। আমরা এখান থেকে অফিস ফাইল থেকে এটাকে অল ফাইল করে দিই। এখন আপনি এখানে ছবি দেখতে পাবেন। আমরা এটাকে একটু বড় করে দিই তাহলে দেখতে সুবিধা হবে। আমরা ডেস্কটপে গেলাম, এখান থেকে যে এখানে লেখা আছে সজল পিকচার, আমি এই ছবির উপরে ক্লিক করে আমি ওকেতে ক্লিক করে দিলাম। এখন আপনি ওকেতে ক্লিক করে দেন, তাহলে দেখেন এই লেখাটা কালারটা পরিবর্তন হয়ে গেছে। আর এখন আপনি যদি এই নামের উপরে ক্লিক করেন এবং ক্লিক করে একটু অপেক্ষা করেন, তাহলে দেখেন তার ছবিটাও সঙ্গে সঙ্গে আপনার সামনে চলে আসবে। তো এইভাবে আপনি একটা ছবি অ্যাড করতে পারবেন। তো আমি যদি এটাকে ক্লোজ করে দিই, শুধু ছবি নয়, আপনি যদি কোনো ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড করতে চান তাহলে আপনি তাও অ্যাড করতে পারবেন। তো ধরেন আপনি এই নাইমের এখানে একটা ফেসবুক লিঙ্ক দিতে চাচ্ছেন, তো আপনি স্বাভাবিকভাবে নাইমের উপরে ক্লিক করে আপনি সরাসরি চলে যাবেন ইনসার্টে। ইনসার্ট থেকে হাইপার লিঙ্ক, এই যে এইখানে দেখেন লেখা আছে অ্যাড্রেস, এই অ্যাড্রেসের জায়গায় আপনি লিখে দিবেন W W dot Facebook Facebook dot com. লিখে দেওয়ার পরে এখন আপনি ওকেতে ক্লিক করে দেন। দেখেন এখানে যদি এখন আপনি ক্লিক করেন এই নামের উপরে, একটু অপেক্ষা করবেন, আপনাকে ফেসবুকের এখানে নিয়ে আসবে। এখন শুধু আপনি আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি ফেসবুক লগ ইন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমি এটাকেও ক্লোজ করে দিলাম। এখন আসেন আপনি কোনো ফাইল অ্যাড করতে চান। ধরেন এই যে ইসলাম নামটা আছে, এই ইসলামের নামের সাথে আপনি এক্সেলের একটা ফাইল অ্যাড করে রাখতে চাইতেছেন। তার জন্য আপনি ইসলাম নামটাকে ক্লিক করে সিলেক্ট করবেন। করার পরে আপনি ইনসার্টে যাবেন, ইনসার্ট থেকে হাইপার লিঙ্কে যাবেন। এই যে এখানে লেখা আছে হাইপার লিঙ্ক, ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনার ফাইলটা যে জায়গায় আছে আপনি সেই জায়গায় যাবেন। ধরেন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন মনে করেন আপনার ফাইলটা ডেস্কটপে আছে, আপনি ডেস্কটপে ক্লিক করেন। ক্লিক করার পরে আপনার ফাইলটা যে জায়গায় আছে আপনি একটু খুঁজে বের করবেন। ধরেন আমি এই ফাইলটা অ্যাড করব, এক্সেলে এই ফাইলটা অ্যাড করব। তাহলে আমি এই ফাইলটা সিলেক্ট করে আমি যদি ওকেতে ক্লিক করে দিই তাহলে দেখেন এখানেও লিঙ্ক তৈরি হয়ে গেল। এখন যদি আমি নামের উপরে ক্লিক করি তাহলে দেখেন আমাকে এক্সেল শিটটা ওপেন করে দিয়েছে। আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার পরে আপনাদের অবশ্যই হাইপার লিঙ্ক সম্পর্কে কোনো সমস্যা থাকার কথা না।
যদি সমস্যা হয়, কাজ করতে বা প্র্যাকটিস করতে কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার সমস্যাটি লিখে দিয়ে যাবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি বিন্দু পরিমাণ আপনার উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে আপনার বন্ধুদের মধ্যেও ছড়িয়ে দিবেন। তাহলে আজ এই পর্যন্তই। আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।